আপনাদের উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। প্রথমত আমরা স্মরণ করি স্বাধীনতা যুদ্ধের সেই বীর শহীদদের।
এ আমরা কথা কেউ না কই।
আমরা স্যালুট ও কৃতজ্ঞতা জানাই সেই বীর মুক্তিযোদ্ধাদের, যারা বাংলাদেশের জন্য তাদের মূল্যবান জীবন উৎসর্গ করেছিলেন।
চুপ থাকেন সবাই।
আপনারা সকলে জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দেশের সর্বস্তরের জনগণের অংশগ্রহণে এবং সহস্রাধিক শহীদের বুকের তাজা রক্ত ও আত্মত্যাগের বিনিময়ে এবং দেশের ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিতাড়িত বিতাড়িত করে দেশের মানুষ আবার স্বাধীন হয়েছে। I would like to inform you that the Bangladesh Citizen Party founded on first December two thousand eighteen. The political platform of the center-right political ideology with four fundamental principles such as democracy, nationalism, humanism, justice. The slogan is the all power to the people, democracy is our policy, nationalism is our faith, and liberalism is our economy. The common slogan, Jago Janata Gorbo Bangla, গণতন্ত্র মুক্তি পাক, পরিবারতন্ত্র নিপাত যাক। চব্বিশের গণ অভ্যুত্থানে বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপি স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে একসাথে আন্দোলন করেছে। পার্টির মহাসচিব ব্যারিস্টার শাহরিয়ার খান হাবিব এবং আমি ডক্টর আসলাম আল মেহেদি, আমরা উভয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইআর ডিপার্টমেন্টের মাস্টার্স স্টুডেন্ট ছিলাম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং এক দফা দাবি আদায়ের জন্য আমাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এখন আমাদের ডিগ্রি সম্পন্ন হয়েছে। আপনারা জানেন, গত আঠাশে ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ জাতীয় নাগরিক পার্টি নামক একটি নতুন রাজনৈতিক দলের জন্ম হয়েছে। সম্প্রতি পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করা যাচ্ছে, জাতীয় নাগরিক পার্টির অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত নাম নিয়ে বহু আলোচনা চলছে। এ কারণে বিষয়টি নিয়ে আমরা প্রধান নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি যে সদ্য প্রতিষ্ঠিত জাতীয় নাগরিক পার্টির অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত নাম হওয়া উচিত জে এনপি, কিন্তু দেওয়া হয়েছে এনসিপি। সেটি সঠিক নয়, কারণ নাম বা নাউন যে ভাষাই হোক না কেন সেটি কখনো পরিবর্তন হয় না। বাংলাদেশের নবগঠিত একটি রাজনৈতিক দল, যা আগামী বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা বিশেষ ভূমিকা রাখবে বলে আমাদের বিশ্বাস, কিন্তু ইতিমধ্যে এই তরুণ তরুণীরা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারকে পতন ঘটিয়েছে। এমতো অবস্থায় যদি একটি দলের নামে অসঙ্গতি থাকে, তবে তার চেয়ে দুঃখের ব্যাপার আর কিছু হতে পারে না। কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান, কোনো স্থানের নামের ভাষাগত দিক থেকে যে সে কোনো পরিবর্তন হয় না, তাই সে যে ভাষায় লেখা হোক না কেন। সে কারণে জাতীয় নাগরিক পার্টির অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত নাম হওয়া উচিত জে এনপি। সুতরাং এটাই সঠিক। রাজনৈতিক দল নিবন্ধনের সময় বিষয়টি অতি গুরুত্ব সহকারে দেখার জন্য আমরা সবিনয় আবেদন জানিয়েছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, বাংলাদেশ আমাদের জন্মভূমি, বাংলাদেশ আমাদের মাতৃভূমি। আমরা আমাদের দেশকে অনেক অনেক বেশি ভালোবাসি এবং আমরা আজকে এক ক্রান্তিকাল অতিক্রম করছি। এই সময় আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আমাদের আকাঙ্ক্ষিত নতুন রাষ্ট্র গঠনের আত্মনিয়োগ করতে হবে। যে রাষ্ট্র হবে আমাদের জনগণের সকল আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হবে, যে রাষ্ট্র হবে হিন্দু মুসলমানের, যে রাষ্ট্র হবে বৌদ্ধ খ্রিস্টানের, যে রাষ্ট্র হবে পাহাড়ি সমতলে ধনী দরিদ্র কৃষক শ্রমিক নারী পুরুষের সকলের রাষ্ট্র। আমরা যদি সঠিক সিদ্ধান্ত নিতে না পারি তবে আমরা হারাবো। বাংলাদেশের ক্ষেত্রে ভূ রাজনীতি বিশেষ ভূমিকা পালন করে। এশিয়া প্যাসিফিক অঞ্চলে শান্তি শৃঙ্খলার নিরাপত্তা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেই ক্ষেত্রে আন্তর্জাতিক রাজনীতি বোঝার এবং বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে অনেক যোগ্যতাবান এবং মেধাবী রাজনীতিবিদ রয়েছেন, যারা আমরা একটি গণতান্ত্রিকভাবে সোনার বাংলা গড়তে পারি। রাজনীতি এবং কূটনীতি অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং রাজনৈতিক দক্ষতা দিয়ে কূটনৈতিক কূটনৈতিক দক্ষতা দিয়ে রাজনৈতিক রাজনৈতিক দুর্বলতা পুষিয়ে নিতে হয়। কূটনীতিতে বাংলাদেশের সেরা ছাত্রদেরকে নিয়োগ করতে হবে যেন কূটনীতিতে বাংলাদেশের বিশ্বের সেরা হতে পারে। এখনই সেটি শুরু করতে হবে। বাংলাদেশের পুরানো যত রাজনৈতিক সিস্টেম, দুর্গন্ধময় ইতিহাসকে উল্টে ফেলে দেওয়া হয়েছে, পুনরাবৃত্তি কোনো অবকাশ নেই। আজ আজ এদেশ এদেশের বিপদে আছে সাধারণ জনগণ। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সাধারণ জনগণের জীবনের দুর্বিষহ করে তুলেছে। আমরা উদার গণতান্ত্রিক, বৈষম্যহীন, অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই। এই লক্ষ্যে সকল জনতা এক হতে হবে। রাজনীতি রাজনীতি পরিবারতন্ত্রকে বিলোপ বিলোপ করতে হবে। যোগ্যতায় যেন হয় সবকিছুর মাপকাঠি। পরিবারতন্ত্র চিরতরে বিলোপ না হলে প্রতিহিংসা রাজনীতি বন্ধ হবে না। রাষ্ট্র সংস্কার না করে এক পরিবারতন্ত্রকে কবর দিয়ে আরেক পরিবারতন্ত্রের হাতে ক্ষমতা দেওয়া আরো বেশি অন্যায়। আমরা আর হাওয়া ভবন, আমরা আর আয়নাঘর চাই না। আমরা নাগরিক সমাজের বিকাশ এবং উদার গণতন্ত্র আমাদের সকলের প্রত্যাশা। প্রিয় সাংবাদিক বৃন্দ, এখন প্রশ্ন হলো, কি সংস্কারের মাধ্যমে এই বৃহৎ লক্ষ্য অর্জন কি সম্ভব? মোটা দাগে বলতে গেলে বাংলাদেশের প্রেক্ষাপটে এই সংস্কার হলো রাজনৈতিকভাবে সংসদ দ্বিকক্ষ হবে না এক কক্ষ থাকবে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার কি ভারসাম্য হবে, প্রধানমন্ত্রী এবং এবং রাষ্ট্রপতিকে ক্ষমতাবানের প্রাধান্য পাবে, এমপি কিভাবে নিজের দলের সঙ্গে দ্বিমত পোষণ করতে পারবে, রাজনৈতিক দলের সভাপতি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হতে পারবেন কিনা এবং কয় বছরের জন্য তারা হতে পারবেন, এগুলো সংস্কার করা অত্যন্ত প্রয়োজন। তাছাড়া রয়েছে রাজনৈতিক দলের অভ্যন্তরীণ গণতন্ত্র, আর্থিক হিসাব এবং নেতাকর্মীর নিয়োগ নির্বাচন, দলের নেতার মেয়াদ ইত্যাদি বিভিন্ন বিষয়ে সংস্কার করতে হবে। সেক্ষেত্রে প্রাথমিকভাবে প্রয়োজন নির্বাচন কমিশন, নির্বাচনকালীন প্রশাসনের আইনি সংস্কার এবং প্রশাসনিক দিক থেকে এই সংস্কার অত্যন্ত চ্যালেঞ্জিং। প্রিয় সাংবাদিকবৃন্দ, আজ আপনারা মনে রাখবেন, বাংলাদেশি জনগণের মুক্তি এবং গণতন্ত্র প্রতিষ্ঠার পথ হচ্ছে পুরাতন সংবিধান বাতিল এবং বিশুদ্ধ নতুন সংবিধান প্রণয়ন। সংবিধান কোন আল্লাহর বাণী নয় যে সংবিধান পরিবর্তন করা যাবে না। কিভাবে একটি নতুন সংবিধান প্রণয়ন করতে হবে? প্রথমে রাষ্ট্রপতিকে গণপরিষদ অধ্যাদেশ জারি করতে হবে, যেমনটি করা হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বুদ্ধিজীবী এবং পেশাজীবী প্রতিনিধিদের নিয়ে একটি গণপরিষদ গঠন করতে হবে এবং একটি গণভোট করতে হবে। এই গণপরিষদ নতুন সংবিধান প্রণয়ন করবে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে। সংবিধান সংস্কার কমিশনে যারা রয়েছেন তাদেরকে শ্রদ্ধা ভরে আমরা বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার জন্য নতুন সংবিধান চাই। এই বাংলাদেশে নতুন করে আর কোন স্বৈরাচার এবং ফ্যাসিবাদ যেন জন্ম না হয়, সেজন্য আমাদের নতুন সংবিধানের প্রয়োজন। প্রিয় সাংবাদিক বৃন্দ, আজ আপনারা মনে রাখবেন, সামরিক স্বৈরাচারের চেয়ে গণতান্ত্রিক লেবাজের স্বৈরাচার আরো বেশি ভয়ঙ্কর। বারবার জীবন দিয়ে স্বৈরশাসক পরিবর্তন করার চেয়ে পুরো শাসন ব্যবস্থা পরিবর্তন করতে হবে, যাতে স্বৈরশাসকরা জন্ম হতে না পারে। এই জুনের মধ্যে গণপরিষদ নির্বাচন হওয়া বাঞ্ছনীয়। আমরা প্রথমে গণপরিষদ নির্বাচন চাই। যে গণপরিষদের নির্বাচনে যেমনটি হয়েছিল, বাহাত্তরের সংবিধান হয়েছিল এবং একটি নতুন সংবিধান প্রণয়ন করা হয়েছিল। বাহাত্তরের সংবিধান দিয়ে দেশ চলবে না, নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। আমরা আপনারা মনে রাখবেন, একটি রাজনৈতিক ভুলের জন্য পুরা জাতিকে তার খেসারত দিতে হয়। উনিশশো বাহাত্তর সালের সংবিধান বাংলাদেশে নির্বাচিত কোনো সংসদে হয় নাই, বরং উনিশশো সত্তরের পাকিস্তানের সাধারণ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত গণপরিষদ কর্তৃক অনুমোদিত সংবিধান। এখন যেটা করতে হবে সেটা হলো গণপরিষদ অধ্যাদেশ জারি। এই গণপরিষদে নির্বাচিত প্রতিনিধিদের প্রয়োজন নাই, গণভোট করে বৈধতা নিলেই হবে, যারা একটি নতুন সংবিধান প্রণয়ন করবে। আজ অগণতান্ত্রিক শাসন ব্যবস্থার উত্থানের মূলে হলো সংবিধান। তিপ্পান্ন বছরের পুরনো সংবিধান বর্তমান বাংলাদেশের জন্য পুরাটাই অনুপযোগী। নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, প্রধানমন্ত্রীগুলো দলীয় প্রধান হতে পারবেন না এবং বাংলাদেশের তৃতীয় ধারা রাজনীতি প্রয়োজন এবং আওয়ামী লীগ বিএনপির বাইরে আরো একটা আকর্ষণীয় এবং আস্থাভাজন সর্বোপরি সত্যিকার অর্থে দেশ হিতৈষী রাজনৈতিক শক্তির প্রয়োজন। স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আধুনিক বিশুদ্ধ সংবিধান এবং দুই কক্ষ বিশিষ্ট সংসদ প্রণয়ন করা অত্যন্ত প্রয়োজন, তাহলে জবাবদিহিতা থাকবে। আমাদের এই দেশ কোনো দলের নয়, আমাদের এই দেশ কোনো ব্যক্তির নয়, আমাদের এই দেশ কোনো গোষ্ঠীর নয়, আমাদের এই দেশ কোনো সম্প্রদায়ের নয়। আজকের এই দেশ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের সংবিধান কারো ব্যক্তিগত দলীয় সম্পত্তি নয়। সংবিধান হচ্ছে রাষ্ট্রের সর্বশ্রেষ্ঠ আইন। স্বাধীনতার পরে বাঙালি জনগণের উপরে যে যে আওয়ামী লীগ যে দর্শন চাপিয়ে দিয়েছিল সেটি আসলে সঠিক ছিল না। প্রিয় সাংবাদিক বৃন্দ, এখন বাংলাদেশের জন্য বিশুদ্ধ সংবিধান প্রণয়ন করা অতীব প্রয়োজন এবং একেবারে শুরু থেকেই এই সংবিধান নিয়ে অনেক কথা চলে আসছে। সুতরাং এই সংবিধানে প্রধানমন্ত্রীর জবাবদিহিতার কোনো ব্যবস্থা নাই, সংবিধানকে ইমপিচমেন্ট অথবা অপসারণ কোনো কোনো ব্যবস্থা নাই। সত্তর অনুচ্ছেদ বরং উল্টোটাই আছে। প্রধানমন্ত্রীর বিরুদ্ধাচারণ করলে, বিরুদ্ধে ভোট দিলে সেই ব্যক্তির সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে। এই যে ক্ষমতার কেন্দ্রীয় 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 ভবন, বিচার বিভাগ, আইন বিভাগ এবং সংসদ, এই এই তিনটা ক্ষমতা যখন একজনের কাছে আসে তখন তিনি যে কত বড় ক্ষমতাবান তিনি নিজেও জানেন না। সংবিধান এটি করে দিয়েছে, সুতরাং আমাদের এটি পরিবর্তন করতে হবে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আজ ইতিহাসের কালো অধ্যায় সমাপ্তি ঘটেছে। বিশ্বের সবচেয়ে ঘৃণিত স্বৈর শাসকের পতন ঘটেছে। পুরো একটা পার্লামেন্ট পালিয়ে যাওয়া বাংলার ইতিহাসে এটি প্রথম। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। উনিশশো বাহাত্তর সালে সংবিধান দিয়ে দেশ চলবে না। এই মুহূর্তে সংবিধান বাতিল করতে হবে এবং নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। রাষ্ট্রের সকল সংস্কারের পরে একটি নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন সম্ভব, তাই সে যতদিনই লাগুক। এই দেশে বোরকা থাকবে, সিঁদুর থাকবে, মসজিদ থাকবে, মন্দির থাকবে, থাকবে না শুধু স্বৈরাচার। এটাই হোক আমাদের অঙ্গীকার। গণতন্ত্র মুক্তি পাক, পরিবারতন্ত্র নিপাত যাক, নতুন বাংলাদেশ সিটিজেন পার্টি জয় হোক। Thank you.
ধন্যবাদ।